Good morning S S lifestyle আর নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই যে কালকে গিয়েছিলাম গঙ্গা স্নান করতে, কালকে ছিল শিবরাত্রি। এই যে এই শাড়িটা পরে গিয়েছিলাম, শাড়িটা রাত্রিবেলা তুলতেই ভুলে গেছি। শাড়িটা দেখলাম বাইরেই পড়েছিল, সকালবেলা উঠে দেখছি দড়িতে ঝুলছে। এই ভাগ্যি সেখানে কুকুরে মানে নষ্ট করে দেয়নি, কুকুরে কোনো জিনিসপত্র মেলে দেওয়া থাকলে কুকুর সেটাকে টেনে নিয়ে গিয়ে ছিঁড়ে একদম একাকার কাণ্ড করে দেয়। তো যাই হোক, কিছু হয়নি। এখন তুলে নিয়ে এলাম, তুলে নিয়ে এসে এটাকে ভাঁজ করে রাখবো। আর সকালবেলা সব কাজ মোটামুটি হয়ে গেছে। সকালবেলা করেছি হচ্ছে পরোটা আর আলুর দম। আজকে তোমার আজকে হচ্ছে রবিবার, তোমাদের দাদাভাই বললো যে আজকে একটু আলুর দম করো, কষা কষা করে আলুর দম আর পরোটা, তাই করেছিলাম। আর বুম্বা হচ্ছে ও ঠাকুমার সঙ্গে গেছে হচ্ছে সেরাজিম গেছে। সেরাজিমে একটা মানে নতুন একটা নিয়ম আছে, যেটা হচ্ছে রবিবারে করে দুজন যেতে হবে, কাউকে নিয়ে যেতে হবে। তো এই যে শাড়ি ফাড়ি সব ভাঁজ করে নিলাম। আর ওই দেখো গুনগুন কী করছে দেখো, ফোনে দেখেছে মাটির সরস্বতী ঠাকুর তৈরি। তো দেখো এই মাটি ফাটিয়ে গুলে দেখো সরস্বতী ঠাকুর তৈরি হয়ে গেলে বলিস, বুঝেছিস, দেখাবো আমি সবাইকে তুই কেমন সরস্বতী ঠাকুর তৈরি করলি। ঠিক আছে, চেষ্টা কর, চেষ্টা করতে ক্ষতি নেই, হলে তো ভালোই। আর এই যে সকালবেলা করেছিলাম হচ্ছে আলুর দম, আর ওইটুকু আছে। আর করেছি হচ্ছে এই যে পরোটা করেছিলাম, সবার খাওয়া হয়ে গেছে, এইটুকু আছে। তো চলো এবার তোমাদের দাদাভাই গেছে বাজারে, এটা কালকে রাত্রে ভাত আছে, কে খাবে জানি না। আর বাসন টাসন মাজবো, এই যে বাসন বাইরে জমা হয়েছে। তো চলো কি বাজার করে আনে দেখি, এটা করা হয়নি। এই যে গঙ্গার জলগুলো এনেছিলাম কালকে, গঙ্গার জলগুলো এখানে রাখি। এই জালগুলো সব বুম্বা এনেছিল, এখানটা এখন পরিষ্কার করবো। এই যে গোপুসোনা, তো গোপুসোনাকে তো তুলে দিয়েছি, গোপুসোনা আছে গোপুসোনার জায়গায়। এবার হচ্ছে আমাদের হচ্ছে রান্নাবাড়ির দিকে মন দিতে হবে। আর হচ্ছে এই বেগুনগুলো দেখছো, এগুলো হচ্ছে আগের দিনে, আর এগুলো হচ্ছে আজকে নিয়ে এসছে, মানে বাজার থেকে তোমাদের দাদাভাই এসে গেছে। আর বেগুনটা কেটে, ওই যে একটা দেখলে কাটা বেগুন, তো ওটা কেটে দেখে নিয়ে এসছে যে বেগুনগুলো আসলে কচি আছে কি না, তো তাই জন্য একটা বেগুন কাটা। আর হচ্ছে আজকে দেখো বাটা মাছ নিয়ে এসছে, তো মাছগুলো এত ছোটো ছোটো দেখে তো আমার রাগ উঠে যাচ্ছে। তো রাগ উঠলেও কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তো রান্না করে নিলাম। দেখো আলু বেগুন দিয়ে প্রথমে মাছের ঝোলটা যেটা হবে সেটা আর কি করে নিলাম, কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে আর মাছগুলো তো দেখতেই পাচ্ছ পাশে রেখে দিয়েছি ভেজে। আর মাছগুলো তো অনেকগুলোই মাছ, কিছুটা মাছ এগুলো আজকে রান্না হবে, আমরা খাবো আর মায়েদেরকে দেবো। আর হচ্ছে কিছুটা মাছ আমি তুলে দিয়েছি ফ্রিজে, কারণ দুদিন হয়ে যাবে, এই অতটা মাছ একদিনে খেয়ে লাভ নেই, খেতে পারবোও না, ওই জন্য নষ্ট করেও লাভ নেই, ওই জন্য অর্ধেকটা মাছ তুলে দিয়েছি। ওটা হচ্ছে পরের দিন করবো রান্না। তবে আজকে ঝোল করছি, আর ঝোল করবো না, এবার হচ্ছে দেখি সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝাল করব বাটা মাছের। বাটা মাছের ঝাল খেতে দারুণ লাগে, আমার তো ভালো লাগে, তারপরে আর জানি না। আর হচ্ছে দেখো গুনগুন দেখো কী কাণ্ড করছে, দেখেছো? ছেলের একটু স্কুল ছুটি থাকলে মানে খেলা কাকে বলে দেখে যাও। আর সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল, তো এই যে চায়ের দুধ টুধ সমস্ত কিনে কিনে নিয়ে এলো, দুধ, তারপর হচ্ছে গুনগুনের বোর্নভিটা কিনে নিয়ে এসছে। তো সেগুলোকে কৌটোর মধ্যে গুনগুনকে বললাম কৌটোর মধ্যে ঢেলে রাখ, তো গুনগুন সেটাই করছে। আর হচ্ছে এদিকে আমাকে বাকি জিনিসগুলো ঢেলে নিতে হবে। তো ব্যাগের মধ্যে আছে হচ্ছে চাউ, তারপরে পার্লেজি বিস্কুট, এসবগুলো সব ঢেলে ঢেলে রাখবো, মুড়িটা ঢালবো মুড়ির কৌটোর মধ্যে। আর হচ্ছে এদিকে তোমাদের কি রান্না করেছি রাত্রিবেলা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে লাল ড্রামটার মধ্যে চাউয়ের প্যাকেটগুলো রাখবো। রাত্রিবেলা করে নিয়েছি বেগুন পোড়া, আর ওবেলা তো মাছের ঝোল তো আছেই। আর এই যে রুটি করে নিয়েছি বুম্বার জন্যে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতন।